তুমি এমনি বসো, আমি পেশাব করি আই. ও পেশাব করতাম যাই, I they girlfriend নাই রে ভাই। ও ফোন দিছিলাম রে ভাই, ওই ফোন দিছি ফোন ধরে না। ও ফোন বন্ধ বাতা রে ভাই, প্রেম করছিলাম।
রে জীবন হইল ইটে ভাটা, ধিকি ধিকি চলে রে, সুখ যে আছে এই।
আস্তে আস্তে সেই মাস যে মাসে বন্ধ থাকে কবর আজাব, লিখা হয় না কোনো গুনাহ, আল্লাহর প্রেমে সবাই খাবে ক্রাশ। কমেন্টে বলে জানতো সে মাসকে বলা হয় কি মাস?
একা থাকা শিখে গেছি, চিন্তা কইরো না। একা আছি ভালো আছি, নাই রে দোটানা। আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না।
আমার নিজের মানুষ অন্য কাউকে ভালোবাসে, এইটা দেখার মতো জঘন্য অনুভূতি পৃথিবীতে আর একটাও নেই।
মানুষ সব সহ্য করতে পারে, ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না।
আমারে গরিব বলে তুচ্ছ করলা না, তবে মনে রেখো খোদার কসম বন্ধু, আমি যদি জীবনে কিছু না পাই তবুও আমি বিশ্বাস করি লাকিন্না হুয়াল্লাহু রাব্বি, আমার আল্লাহই আমার রব। ওয়ালা উশরিকু বিরব্বি আহাদা, আমি আমার রবের সাথে কাউকে শরীক করব না। আমি আমার আল্লাহর জায়গায় আর কাউকে, আমি চল্লিশ বছর না আমি সত্তর বছরও যদি কিছু না পাই তবু আমি ডাকবো কাকে? আমি আল্লাহর জায়গায় কাউকে।
আরে যে আমারে ভালোবাসে সে তো আমার খারাপ অবস্থায়ও ভালোবাসবে, ভালো অবস্থাতেও সে আমাকে ভালোবাসবে। আর যে আমাকে আজকে আমার অবস্থান দেখে ছেড়ে যাবে, ও আমাকে ভালোবাসে, আমার অবস্থানকে ভালোবেসেছে। আর যে আমাকে আজকে দুঃসময়ে হাত ছেড়েছে, এটা প্রমাণ সে কখনোই আমার যোগ্য ছিল না।
যখন আপনাকে কেউ ভুল বুঝবে, ব্যাখ্যা দিতে যাবেন না। Just wait for the right time, সঠিক সময় অপেক্ষা করেন। মাথায় রাখবেন, যে আপনাকে ভালোবাসে তাকে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই, সে আপনার চোখ দেখলেই ব্যাখ্যা বুঝে যাবে। আর যে আপনাকে ভালোবাসে না, তাকে আপনি ইতিহাস আর রচনা গ্রন্থ লিখে ব্যাখ্যা দিলেও সে বুঝবে না, কারণ সে আপনাকে ভালো বাসে না।
এমন একটা নেতা চাই যে রাষ্ট্র লইব কান্দে, সুন্দর একটা সমাজ হইব পড়বো না কেউ ফান্দে। গাম ফালাইয়া পায়ে বিদেশ থাকে আমার ভাই, রক্ত বেচে পানি বানাই ঠিকা বেডের দায়ে। আমরা এমন একটা নেতা চাই যে সুদে ঘুষে থাকবো না, প্রবাসী গো হকালালি টাকা মাইরা খাইবো না। স্বাধীন বাংলা কেনা আমার ভাইয়ের রক্ত দিয়া, পিতা হইতে দিমু না রে বাজি রাখুম জানটা দিয়া। আবার রেমিটেন্স আর আমগো ট্যাক্সের টাকায় চলবো সোনার দেশ, বুক ফুলাইয়া কমু সবাই এটাই আমগো বাংলাদেশ।